খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। স্থানীয় লোকেরা বলেন, রাজা রাজায় ভাবটা আগের থেকে কিছুটা বেড়েছে, তবে বীরভূমের অন্দরে ঠান্ডা লড়াইটা যে এখনও স্পষ্ট তা নিয়ে কোনো মতবিরোধ রাখেন না রাজনৈতিক বিশ্লেষকেরা। বীরভূমের রাজাকে এই প্রশ্ন যদি ওঠে তবে একদল চিৎকার করে বলবে কেষ্ট, অন্য দল গুণগান গাইবে কাজল শেখের। কেষ্টর জেলযাত্রার পরেই বীরভূমে বিনা মুকুটে রাজা হয়ে উঠেছিলেন কাজল শেখ। তবে এখন পরিস্থিতি বদলেছে, জেল মুক্ত হয়েছেন কেষ্টমণ্ডল, কিন্তু তারপরেও কি থেমেছে তাদের ঠান্ডা লড়াই? প্রশ্নের উত্তরটা কিন্তু এখনও অধরা। তবে বিশ্লেষকদের ইঙ্গিত, এই যুদ্ধ এখনই থামার নয়। এদিন সেই যুদ্ধের ফলাফল আবার নতুন করে সামনে এলো বীরভূমে, এমনটাই অভিযোগ। ভর দুপুরে একের পর এক বোমায় রীতিমতো ধোঁয়া ধোঁয়া হয়ে গেল চারিপাশ। বিকট শব্দ, তোকে দেখা যাচ্ছে না কিছুই। বীরভূম যেন বেজেছে রণডঙ্কা। এই কামান নিয়ে যুযুধান হলো বলে দুই পক্ষ। মঙ্গলবার কাঁকরতলা থানা এলাকার জামালপুরে বোমাবাজিকে কেন্দ্র করে ছড়ালো উত্তেজনা। স্থানীয় সূত্রের খবর, বালির টাকা ভাগাভাগি নিয়ে যুযুধান হয়ে ওঠে তৃণমূলের দুই গোষ্ঠী। তারপরেই চলে বোমাবাজি। এলাকা জুড়ে তৈরি হয় রণক্ষেত্র পরিবেশ। সূত্রের খবর, কাজল শেখ গোষ্ঠীর স্বপন সেন ও অনুব্রত মণ্ডল গোষ্ঠীর কোর কমিটির উজ্জ্বল হক কাদেরির লোকজনদের জেরেই চলে এই বোমাবাজির ঘটনা। জানা গিয়েছে, ঘটনায় ইতিমধ্যেই জখম হয়েছে একজন। বোমার আঘাতে পা উড়েছে এক তৃণমূল কর্মী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।